বর্ধমান সদরঘাটে দামোদর নদের বিস্তীর্ণ বালুকাবেলার ওপারে পামেলপুর নামে একটা গ্রাম আছে পামেলপুরের পূর্ব নাম ছিল পালোয়ানপুর এখন কিন্তু পালোয়ানপুর বললে কেউ চিনতেই পারবে না বলবে পালোয়ানপুর সে কোন গ্রাম বটে তবে প্রবীণ যারা তারা অবশ্য সে কথা বলবে না শুধু বর্তমানের সঙ্গেই অতীতের তুলনা করে দুঃখ শোকের হিসেব নিকেশ করবে এই পালোয়ানপুর গ্রামে আজহার আর মাথুরা নামে দুজন পালোয়ান থাকত আজহার ছিল মুসলমান মাথুরা ছিল হিন্দু আজহারের আসল বাড়ি ছিল মুর্শিদাবাদ জেলার কান্দি মহাকুমার এক গ্রামে আর মাথুরা ছিল বর্ধমান জেলারই লোক মাথুরার পূর্বপুরুষরা এই বর্ধমান জেলাতেই পালোয়ানপুরে জন্মেছে মরেছে তবে মানুষের মতো মানুষ হয়ে থাকেনি তারা হ্যাঙ্গারে গিরি করেই ডাকাতি করে জীবন কাটিয়েছে কাজেই মাথুরাও সেই রক্তের ছেলে হয়ে মস্ত বীর হয়ে উঠল সোনারন্দির জমিদার বাড়িতে ডাকাতি করতে গিয়ে মাছুরার বাবার সঙ্গে আজাহারের বাবা কাশেমালির পরিচয় হয় ব্রিটিশ তখন রারত্ব করছে দেশে সেই সময় কোনো এক ক্ষেত্রে ডাকাতির অভিযোগে কাশেমালি ধরা পড়ে এবং তার ফাঁসি হয় মাছুরার বাবা তখন আজাহারকে নিজের কাছে নিয়ে আসেন এবং মাথুরার সঙ্গে অপত্য স্নেহী লালন পালন করেন আজাহার আর মাথুরা দুজনে একসঙ্গে বড় হয় অভিন্ন হৃদয় বন্ধু হয়ে উঠল দুজনেই হয়ে উঠল বীরের মতো বীর চেহারা হল বুণমেষের মতো তবে দিনকাল খারাপ হয় ডাকাতির জাত ব্যবসা তারা ধরল না তারা গেল অন্য পথে শরীরের মধ্যে আসরিক শক্তি সঞ্চয় করবার জন্যে উঠে পড়ে লাগলো তারা গ্রামের প্রান্তে নদীর ধারে কুস্তি আখড়া হলো তাদের সেখানে চলল নিষ্ঠার সঙ্গে দুজনের শক্তি সঞ্চয়ের মহড়া ডন বৈঠক দিয়ে মগুর ভেজে কুস্তি করে অল্পদিনের মধ্যেই দুজনে দুটো অসর হয়ে দাঁড়ালো যখন তারা বুঝল যে তাদের সঙ্গে গায়ের জোরে পেরে উঠবে এই অঞ্চলে এমন কেউ নেই তখন একদিন আজাহার বলল চল মাছুরা এইবার আমরা লাঠি ধরে চারিদিক দাপিয়ে বেড়াই মাছুরা বলল না আমার মাথায় অন্য এক মতলব আছে আজাহার বলল কি রকম চুরি ডাকাতি বড় বাজে কাজ ও কাজ আর করব না তাহলে কি করবি বল একটা কিছু তো করতে হবে হ্যাঁ সেই একটা কিছুর বুদ্ধি আমার মাথায় এসেছে আর সে বুদ্ধিটা কাজে লাগাতে পারলে আমাদের পেটও ভরবে হাতিরও পাবো বেশ বুক ফুলিয়ে চারিদিকে ঘুরে বেড়াবো আমরা আজাহারের আর তর্সই ছিল না বলল বলিস কিরে তা এরকম মতলব যখন মাথায় এসেছে তখন বলেই ফেল কি করতে চাস মাছরা বলল আমরা দিক বিজয়ে বের হব আজাহার হতাশ হয়ে বলল দূর তাতে কি হবে মাছরা বলল আরে আগে শনি না কী বলতে চাই বল আমরা দিক বিজয়ে বেরোবো মানে কি একেবারে অশ্বমেদের ঘরার মতো ঘুরে বেড়াবো অর্থাৎ আমরা এমন চ্যালেঞ্জ নেব যে তাতে আমাদের দুজনেরই বাজিমাত হবে অর্থাৎ আমরা এমন চ্যালেঞ্জ নেব যে তাতে আমাদের দুজনের বাজিমাত হবেই বটে হ্যাঁ সেই চ্যালেঞ্জটা কি শুনি চ্যালেঞ্জটা হলো আমরা চারিদিকে রুটিয়ে দেব যে আমরা প্রত্যেক গ্রামে গিয়ে সেখানকার মাস্তানদের সঙ্গে লড়াই করতে চাই স্বামী আনা খাটিয়ে সকলের চোখের সামনে লড়াই হবে আমাদের সেখানে শক্তি পরীক্ষায় যদি কেউ আমাদের হারাতে পারে তবে আমরা তার কাছে দস্তখত লিখে নথি স্বীকার করে চলে আসব আর যদি না পারে তবে সেই গ্রামের লোকদের আমাদের কাছে বর্ষতা স্বীকার করে রূপার মেডেল ঝুলিয়ে দিতে হবে আমাদের গলায় মেডেলের গায়ে সেই গ্রামের নাম খোদাই করা থাকবে লেখা থাকবে আমরা পরাজিত আজাহার বলল শুধু তাই নয় মাথা মুড়িয়ে ঘোল ঢেলে দেওয়ার মাছরা বলল না তা করব না সেই পরাজয়ের খেসার উৎস্বরূপ নগদ একশো টাকা দিতে হবে তাদের আজাহার তো লাফিয়ে উঠলো শোনে মাশাল্লা মাসাল্লাহ ঠিক বলেছিস ভাই মাথুরা বলল এতে আমাদের পেটও ভরবে টাকাও হবে ডাকাতে যে বরং বেশি রোজগার হবে এতে লোকে আমাদের ঘৃণা না করে ভক্তি করবে পুলিশও পেছনে লাগবে না বেশ বহাল তবিতে রাজত্ব করব আমরা আর যেখানে যে দেশেই যাই না কেন জয় আমাদের হবেই আজাহার বললো বটেই তো কে পারবে আমাদের সঙ্গে মাথুরা বলল আমি তো আমার এই সারাসের মতো হাত দুটো দিয়ে যাকে ধরবো তাকে একেবারে বেঁকিয়ে দেব আজাহার বলল আর আমি করব কি আমার এই এক হাতে যার মাথাটা একবার ধরবো আমার হাতের ভেতরেই তার মাথাটা ঘুরিয়ে একেবারে ছাতু করে দেব আজাহার আর মাথুরা দুজনেই মনে মনে এই ফোন দিয়েটে লোকমুখে সেই কথা সব জায়গায় প্রচার করে দিল একেই তো আজাহার মাথুরার গায়ের জোর এত বেশি ছিল যে সেই ভয়ে সবাই তটস্থ হয়ে থাকত তার ওপরে তাদের এই প্রস্তাবের কথা শুনে ভয় পিলে শুকিয়ে গেল আশেপাশের গ্রামের লোকদের আজাহার মাথুরার সঙ্গে শক্তি পরীক্ষায় জয়লাভ করতে হবে কিন্তু সেই পরীক্ষায় এগোবেকে জমের মতো অমন দুজন মূর্তিমান বিভীষিকার সামনে গিয়ে দাঁড়াবে কে কেউ সাহস করে না গ্রামে গ্রামে তখন স্যাকড়ারা গিয়ে রোপোর মেডেল তৈরি করতে বসল সোনার চেনে গাঁথা হবে সেই রূপর মেডেলের মালা সেই মালা দুলবে আজাহারার মাথুরার গলায় রোদ লেগে আলো লেগে ঝলমল করবে সেই মালা গ্রামের লোকেরা চাঁদা তুলতে শুরু করল কেননা শুধু মেডেল দিয়েই তো হবে না তার সঙ্গে সেলামি বা প্রণামী দিতে হবে একশো টাকা না দিয়ে উপায় বা দু দুজন অসুরের হাতে বেঘরে প্রাণ দেওয়ার চেয়ে নথি স্বীকার করা অনেক ভালো আজহার মাথুরার মতো বীর কালে ভদ্রে জন্মায় অতএব জেনে শুনে তাদের সঙ্গে পাল্লা দিতে যাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয় আজহার মাথুরা প্রথমেই গেল সগরাইতে এখান থেকে দুটো রাস্তা বেগে গেছে দুদিকে বা হাতে রাস্তাটা সোজা চলে গেছে ছোট বইনার রায়না আর কোরালঘাটের দিকে তার পড়ার পথ নেই দামোদর পার হয়ে উঠতে হবে জামালপুরের ঘাটে আর ডানহাতি মানে সোজা মুখ রাস্তাটা চলে গেছে এক লক্ষ্মী বুলচাঁদ মোগলমারি হয়ে জাহানাবাদ আজাহার মাথরা ঠিক করল সগরাই হয়ে সোয়ারা বাজার হয়ে সোজা রাস্তা ধরে জাহানাবাদের দিকে চলে যাবে এইভাবে সগরাইতে গিয়ে উঠল তারা সগরাই গ্রামের লোকেরা তো ভয়েই অস্থির যাই হোক রাত্রিবেলা মস্ত স্বামিয়ানার নিচে আজহার মাথুরা হাতে হাত মিলিয়ে দাঁড়ালো ঢাক আর কষিত বাজনা উঠল লড়াইয়ের আসরে মাথা হেঁট করে ঢুকল ভুবন সর্দার ভুবন সর্দার এ অঞ্চলের নাম করা ডাকাত আজহার বলল কি সর্দার লড়বে নাকি ভুবন বলল না হজুর মাথুরা বলল সে কি ভুবন বলল আমি আপনাদের দাস আজহার সকলকে শুনিয়ে বলল তোমরা শোনো হে বিখ্যাত ভুবন সর্দার বলছে সে নাকি আমাদের দাস সবাই বলল, আমরা সাক্ষী আমরাও আপনাদের কাছে আমাদের নথি স্বীকার করছি মাথুরা বলল তাহলে নিয়ে এসো তোমাদের রূপর মেডেল আজহার মাথুরার গলায় আংটা দেওয়া শোনার চেন ছিল তাতে এটি দেওয়া হলো রূপর মেডেল একটা আজহার কি একটা মাথুরাকে মাথুরা ভুবন সর্দারকে বলল এরকম ক্ষমতা নিয়ে তুমি মানুষ মারো সর্দার কী করবো এই যে আমাদের জাত ব্যবসা আজাহার বলল ঠিক আছে এবার থেকে এ ব্যবসা ছেড়ে অন্য কিছু করো মনে রাখো এটা তোমাদের প্রভুর দেশ হজুর মা বাপ বলে ভবন তার লাঠি মাটিতে নামিয়ে রেখে বলল। এই নামালাম লাছি আর এ কাজ করব না আজহার মাথুরা এবার গেল আমলেতে আমলের মোনা ঘোষ আর পোনা পান ছিল নামকরা পালোয়ান যেমন শক্তিমান তেমনই দুর্ধর্ষ আমলে বাজারে লড়াইয়ের আসরে দুপক্ষ মুখোমুখি দাঁড়ালো একদিকে আজাহার মাথুরা অন্যদিকে মোনা পোনা আজাহার বলল কিরে মোনা লড়বি নাকি মোনা বলল আলবত মাথুরা পোনাকে বলল তুই এক হাত হয়ে যাক না বন্ধ কি আজাহার মাথুরা বলল এখনো ভেবে দেখ মোনাপোনার এই অঞ্চলে খাতির ছিল খুব কাজেই কিছুতেই তারা হার শিকার করতে সাহস পাচ্ছিল না অথচ মুখে বললেও ভয়ে বুকের ভেতরটা ঢিপঢিপ করতে লাগলো তাদের বলল বললুম তো আজাহার মাথরে বললো তোরা তো এখনই উতলাতে শুরু করেছিস এরপরে কি করবি দর্শকদের ভেতর থেকে একজন বলল এরপরে পাকে শুয়ে গড়াগড়ি খাবে মোনাপোনা বুঝলো হাওয়া খারাপ বলল না ভাই সাহস পাচ্ছি না ক্ষমা করো তোমরা আমরা হার শিকার করছি শুধু তাই নয় বরাবরের জন্য এই গ্রাম ছেড়েও চলে যাচ্ছি আমরা কেননা পরাজয় শিকার করে এই গ্রামে মাথা উঁচিয়ে আমরা আর থাকতে পারবো না শুধু এই গ্রামে কেন এ তল্লাটে থাকতে পারবো না সঙ্গে সঙ্গে ঢাকের বাদ তুমুলভাবে বেজে উঠে আজাহার মাথুরার জয় ঘোষণা করল গ্রামের লোকেরা আজাহার মাথুরার পায়ের তলায় একশো টাকা রেখে গলায় ঝুলিয়ে দিল সেই রূপর মেডেল তারপর সারা রাত ধরে আজহার মাথুরাকে নিয়ে শোভাযাত্রা করে চারিদিক প্রদক্ষিণ করলো পরদিন আজহার মাথুরা আবার রওনা হলো অন্য দেশের দিকে আজহার মাথুরার নামে তখন এমন বিভীষিকা লেগে গেছে চারিদিকে যে কোনো পালোয়ানি আর মাতো গড়ে করতে সাহস পায় না যে শোনে আজহার মাথুরার নাম সেই গা ঢাকা দেয় অতএব লড়াই আর হয় না আজাহার মাথুরা টাকার বান্ডিল নিয়ে মেডেল ঝুলিয়ে ঘুরতে থাকে দেশ দেশান্তরে তখন নাম ছড়িয়ে পড়েছে তাদের তাদের নিয়ে মুখে মুখে ছেলে ভুলানো ছড়াও বেরিয়ে গেল কত ছড়া শুনে দুঃস ছেলেরা কান্না ভুলে মায়ের বুকে মুখ লুকাত যেই কেউ বলতো ওই আজাহার আসছে ওই মাথুরা আসছে অমনি মেয়েরা ভয়ে মা বাবাকে জড়িয়ে ধরত যাই হোক আজাহার মাথুরা এভাবে ঘুরতে ঘুরতে একদিন এভাবে ঘুরতে ঘুরতে একদিন উচালনের প্রান্তে এসে হাজির হলো উচালন হল বর্ধমান অন্তর্গত একটি গ্রাম বাধা সড়ক ধরে সোজা গ্রামের ভেতর দিকে চলে গেছে একটা রাস্তা সেই রাস্তার ধারে প্রকাণ্ড একটা বটগাছের নিচে বসলো দুজনে তখন গ্রীষ্মকাল বেশ ফুরফুরে বাতাস বইছিল আজাহার মাছড়ার ক্লান্তে দূর হয়ে গেল সেই শীতল বাতাসে গাছের ডালে ডালে পিক পিক করে পাখি ডাকছে কত রং বেরঙের পাখি তখন সন্ধে হয়ে আসছে ক্লান্ত পাখিরা আসছে গাছের ডালে আশ্রয় নিতে কলবল কিচিরমিচির মিচির করে তারা চারিদিনের সুখ দুঃখের কথা বলছে আজাহার বলল বেশ জায়গাটা না মাছরা বলল হ্যাঁ আজাহার বলল এবার কিন্তু একঘেয়ে লাগছে সব যেখানে যাই সে একই ব্যাপার কেউ আর লড়াই করতে চায় না নাম শুনলেই ভয় পালায় নয়তো নত স্বীকার করে মাছরা বলল কে লড়বে বল তাদের আর দোষ কী ভয়েই তো পিলে শুকিয়ে যায় সব আমাদের এমন অমানসিক শক্তির সঙ্গে চ্যালেঞ্জ লড়তে কি কেউ পারে তাই তো বলছি আর ভালো লাগছে না অনেক টাকা হয়ে গেছে আমাদের এগুলো বাড়িতে পৌঁছে দিয়ে আবার নতুন উদ্যমে বেরোনো যাবে তা অবশ্য মন্দ বলিস নি আজ এই গ্রামে চ্যালেঞ্জ সেরে কাল বরং ফেরা যাবে কি বল হ্যাঁ তাই আজাহার মাথুরা বিশ্রাম সেরে গ্রামে ঢুকবে ভাবছে এমন সময় দেখতে পেল রোগা বেটে কালো মতো একটা লোক নিজের মনে গান গাইতে গাইতে রাস্তা দিয়ে যাচ্ছে লোকটিকে দেখতে পেয়ে আজাহার ডাকলো ও ভাই শোনো লোকটি উত্তরও দিল না ফিরেও তাকালো না আজাহার আবার ডাকলো ও ভাই মাথুরা ডাকলো এই যে শুনছ লোকটি এবার গান থামিয়ে শীষ দিতে দিতে ওদের কাছে এগিয়ে এলো তারপর মাথার ঝাঁকড়া চুল নাড়িয়ে দুহাত কোমরে রেখে কায়দা মাফিক ভাবে দাঁড়িয়ে বলল আমায় ডাকছেন আজাহার বেশ ভারী কি গলায় বলল হ্যাঁ তোমাকেই ডাকছি কেননা এখানে তুমি ছাড়া তো আর কেউ নেই কি দরকার বলুন মাছরা বলল তুমি কি এই গ্রামেরই লোক আগে হ্যাঁ কি নাম তোমার আমার নাম বাঁকা বাঁকা সে আবার কী নাম এরকমই নাম আমি নামেও বাঁকা কাজেও বাঁকা বাগদি পাড়ায় থাকি সবাই আমাকে বাঁকা বাগদি বলে মাথুরা বলল বেশ তা দেখে তো তোমাকে বেশ ভালো লোক বলেই মনে হচ্ছে আগে ভালো লোক আমি মোটেই নই আমার সঙ্গে কারো বনে না আমার সঙ্গে কেউ বেগর করলেই আমি তার সঙ্গে বাঁকা ব্যবহার করি সে তো খুব ভালো তা বলছিলাম কি আমরা অনেক দূর থেকে এসেছি আজ রাত্রে তোমাদের গ্রামে অতিথি হতে চাই খুব ভালো কথা অতিথি হন কোনো আপত্তি নেই মাথুরা বলল তা তুমি গ্রামে গিয়ে একটু খবর দিতে পারো অতিথি হবেন এর জন্য খবর দিতে কে যাবে গ্রামে যান যার বাড়ি ইচ্ছে উঠুন কেউ না করবে না অত্যন্ত অতিথিবৎসল গ্রাম আমাদের মাথুরা বলল তবু যাও না গিয়ে একটু খবর দিয়ে এসো না ভাই লোকটি বেশ প্রসন্ন হয়ে বলল আচ্ছা যাচ্ছি এত করে বলছেন যখন বলে সে যাওয়ার উপক্রম করতেই আজাহার বলল ও হে শোনো লোকটি ফিরে তাকালো বলুন আর একটা কথা বলবো তোমাকে আবার কি কথা তোমাদের গ্রামে যদি তেমন পালোয়ান গোছের কোনো লোক থাকে তবে তাকেও একটু তৈরি থাকতে বলো লোকটি এবার অবাক হয়ে বলল কেন আমরা তার সঙ্গে লড়াই করবো আজাহারের কথায় লোকটির এবার সন্দেহ হলো খুব সে আরেকটু কাছে এগিয়ে এসে কপালটা ঈশ্বত কুচকে বলল তার মানে আজাহার বলল মানে অবশ্য একটাই আছে সে তোমার জানবার দরকার নেই যাও তুমি গ্রামে গিয়ে খবর দাও লোকটি বলল, সে আবার কেমন কথা আপনারা কে কি আপনাদের পরিচয় কিছু না জেনে আমি তো গ্রামে যাব না সে তোমার জানবার কোনো দরকার নেই দরকার নেই মানে আপনারা অতিথি হতে চাইছেন ভালো কথা কিন্তু অতিথি হয়ে আবার লড়াই করবার প্রস্তাব করছেন কেন আগে আপনাদের পরিচয় দিন তারপর গ্রামে যাব। আজহার বলল আমাদের পরিচয় পেলে তুমি অজ্ঞান হয়ে যাবে যা বলি তাই করো লোকটি রেগে মেগে বললো এ অজ্ঞান হয়ে যাবে না হাতির মাথা হয়ে যাবে আপনাদের পরিচয়টা দিয়েই দেখুন না অজ্ঞান হই কি কি হই তখন দেখতে পাবেন আজহার বলল আমরা পালোয়ানপুরের লোক আমাদের নাম আজাহার মাথুরা তাতে কি হয়েছে মাথুরা বলল কেন আমাদের নাম শোননি না অমন বিটকেল নাম আমার বাবাও কখনো শোনেনি মাথুরা কটমট করে তাকালো লোকটির দিকে ইচ্ছে হলো এক ঘুষিতে লোকটার মুখটাকে ফাটিয়ে দেয় লোকটি বলল চোখ রাঙালে কী হবে ও নাম শুনিনি যাক এবার আপনার অভিপ্রায়টা খুলে বলুন দেখি লোকটির কথা শুনে আজাহারের মাথা তো গরম হয়ে উঠল যাদের নাম শুনলে বাকির গরুতে ভয়ে ঘাটে জল খায় তাদের নাম জানে না এমন যে কোথাও থাকতে পারে তা জানা ছিল আজহার আর মাথুরার মধ্যে মাছুরার মাথাটা ছিল একটু ঠান্ডা সে অতি কষ্টে আজহারকে শান্ত করে লোকটিকে তাদের উদ্দেশ্যের কথা এক এক করে সব খুলে বলল সব শুনে লোকটি বলল ও এই কথা তোমরা বুঝি দেশে দেশে গিয়ে এসব কাজ করে বেড়াচ্ছ তা তোমরা তো একটি চরেরও খদ্দের নও বাবু তোমাদের আবার লড়াই করবার সব কেন আজাহার রেগে বলল তুমি একটু মুখ সামলে কথা বলার চেষ্টা করো লোকটি আরও রেগে বলল কেন ভয় নাকি কে হ্যাঁ তুমি যে তোমার সঙ্গে মুখ সামলে কথা বলতে হবে আজাহার বলল। আমাদের এই চেহারা দেখলে জমের বুক পর্যন্ত শুকিয়ে যায় আর তুমি বলছো কি না আমরা একটি চরের খদ্দের নই যা ঠিক তাই বলছি মাছরা ফিসফিস করে আধার কি বললো এই বেশি খসমস করিস না এর সঙ্গে ব্যাটার বোধ মাথা খারাপ আছে লোকটি সে কথা শুনতে পেয়ে বলল মাথা খারাপ আমার নয় মাথা খারাপ তোমাদের এখনো বলছি ঘরের ছেলে ভালোই ভালো ঘরে ফিরে যাও নইলে একবার যদি ঠেঙাতে আরম্ভ করি তো সহজে ছাড়বো না এরপরে আর সহ্য করা যায় না ছোট মুখে বড় কথা কে কবে সহ্য করেছে আজাহারের সারা শরীরে যেন জ্বালা ধরে গেল তেরে মেরে উঠে দাঁড়ানো সে লোকটি চোখ রাঙিয়ে বলল এই বেশি রোয়াব নেবে না মাথরাও তখন উঠে দাঁড়িয়েছে লোকটির রাগ আরও বেড়ে গেল বড্ড গরম দেখছি যে ওসব আমার কাছে দেখিও না বুঝেছ এই উচালনের নাম করা মাস্তা নামি অনেক আচ্ছা আচ্ছা লোককে ঘায়ল করে দিয়েছি এসে বাড়াবাড়ি করলে এক্ষুনি ঠান্ডা করে দেব আজাহার মাছরা তো ভেবেই পেল না লোকটির সত্যি মাথা খারাপ কিনা মাছরা ব্যঙ্গ করে বললো ওরে আজাহার একটা ইঁদুরের গর্ত দেখ গিয়ে লুকিয়ে পড়ি উনি আমাদের ঠান্ডা করে দেবেন লোকপ্রিয় ধমকে উঠল অমনি চুপ কর বেটা বদমাস কোথাকার টিটকিরি মারছে আবার মাছরা বলল দেখো আমরা অনেক সহ্য করেছি আমি ইচ্ছে করলে এক্ষুনি এক হাতে তোমাকে টিপিয়ে মেরে ফেলতে পারি তা মারো না দেখব কত মায়ের দুধ খেয়েছো না চুনো কুঠি মারা আমাদের কাজ নয় আর ছুচো মেরেও আমরা হাত গন্ধ করতে চাই না যাও যা বলেছি শোনো গায়ে গিয়ে খবর দাও লোকটি বেদম খেপে গেছে তখন বলল খবর টবর শিখিয়ে রাখো আগে আমার সঙ্গে মোকাবিলা হোক তারপর খবর আমাকে এক হাতে টিপে মারবে বলেছ যখন মারো আগে তারপর খবর আজাহার বলল আমাদের ফের ঘাটাচ্ছ তুমি ঘাটাবার কি আছে মারব যখন বলেছ তখন মারো তুমি আমাকে এক হাতে টিপে মারবে আর আমি তোমাদের দুজনকে দু হাতে টিপে মারবো এসো এগিয়ে এসো আজাহার আর থাকতে পারলো না এরপর রেগে গিয়ে ঠাস করে লোকটার গালে এক একচর কিন্তু কি আশ্চর্য যে চর খেয়ে বহু আচ্ছা আচ্ছা লোকেরও ভবন অন্ধকার হয়ে গেছে সেই চর বেমালুম হজম করে লোকটি বাঘের মতো ঝাঁপিয়ে পড়লো আজাহার মাথুরার ওপর তারপর দু হাতে দুজনকে ধরে হির হির করে টেনে নিয়ে গেল একটা ধান কাটা মাঠের মধ্যে সেই মহাশক্তিমান দুটো মানুষ তো হতভম্ব হয়ে গেল এও কি সম্ভব এ যে বিশ্বাস করা যায় না লোকটির কিন্তু কোনো কিছুতেই প্রক্ষেপ নেই মাঠে নামিয়ে শুরু করলো তার খেলা হাতে দুজনের চুলের মুঠি ধরে অবিরাম ঠোকা ঠোকি শুরু করলো তার উপর কিল লাথি ঘুষিয়ে চলল চর অভাবে মাথুরা অমন মার জীবনে খায়নি মারের তারা তখন বাবারে মারে করতে লোকটি বলল কেমন আরাম লাগছে এবার তখন বলেছিলুম না ঘরের ছেলে ঘরে ফিরে যা ভালো ভালো ফিরে গেলেই পারতিস যেমন গেলি না এবার তার ফল ভোগ কর আজাহার বললো লক্ষ্মী দাদা আমার এবার মতো রেহাই দাও আমাদের আমাদের ঘাট হয়েছে ভাই লোকটি বলল, পাগল না মাথা খারাপ এত সহজে আমি ছাড়ি না কখনো এই তো সবে শুরু মাছরা বলল তোমার দুটি পায়ে পড়ি ভাই তোমার কথা না শুনে ঝকমারি হয়েছে আমাদের আজাহার বলল আল্লাহ কসম আর কখনো আমরা কারো সঙ্গে লড়াই করতে যাব না তোমাকে আমরা কথা দিচ্ছি ভাই আজাহার মাছুরা দুজনেই তখন আধমরা হয়ে গেছে কীটে ছিঁড়ে রক্ত বেরোচ্ছে গা দিয়ে এবার বুঝি দয়া হলো লোকটির মার থামিয়ে বলল ঠিক বলছিস তো আজাহার বলল খোদা কসম আর কখনো এসব করতে বেরবি না না তিন সত্যিকর করলাম লোকটি বলল দেখলে তো আমার নামের মহিমা আমি আগেই বলেছি যে আমার সঙ্গে বাঁকা ব্যবহার করলেই আমি বাঁকিয়ে দেবো আমার নাম বাঁকা বাগদি যাক এবার কান ধরে দশ বার উদ্বস আজহার মাথুরা তাই করলো নাক দে মাথুরা তাই দিল লোকটি এবার ওদের ছেড়ে দিয়ে বলল যা বেটারা খুব বেঁচে গেলিয়ে যাত্রা আজকের মতো গায়ে গিয়ে জিরিয়ে নে কাল সকালেই পালাবি এখান থেকে আর কখনো যদি এর কৃষিমানায় দেখি তো একেবারে শেষ করে ফেলবো এই বলে আবার নিজের মনে গান গাইতে গাইতে প্রস্থান করল লোকটি সন্ধ্যা উত্তীর্ণ হয়ে রাত্রি হয়েছে তখন আজাহার মাথুরা অতি কষ্টে হাঁপাতে হাঁপাতে গ্রামে গিয়ে ঢুকল গ্রামের চণ্ডী মণ্ডপের কাছে গিয়ে ধপাস করে উপর হয়ে পড়ল দুজনে মাতব্বর ব্যক্তিরা তখন মজলিস করছিল চণ্ডী মণ্ডপের দাওয়ায় বসে ওদের ওইভাবে পড়তে দেখেই উঠে এলো সব গ্রাম শুদ্ধ লোক হৈ হৈ করে ছুটে এলো সবাই জিজ্ঞেস করল ব্যাপার কি গ্রামের প্রধান ভোলা চক্রবর্তী বললেন কে মশাই আপনারা মাছরা অতি কষ্টে বলল একটু জল সঙ্গে সঙ্গে জল এলো আজাহার মাছুরার চোখে জলের ঝাপটা দিতে লাগল সকলে একজন বলল আপনারা কি পালোয়ালপুরের বীর বিখ্যাত আজাহার মাছুরা আপনাদের গলায় সোনার চেনিয়ের উপর মেডেল রয়েছে দেখছি আজাহার মাছুরা বলল হ্যাঁ ভাই আমরা তারাই তা এমন দশা কি করলো আপনাদের আজাহার মাথুরা তখন সব কথা খুলে বললো ওদের সব শুনে গ্রামের লোকদের তো বিস্ময়ের অবধি হইল না এমন জমের মতো চেহারা দুজন লোককে এক আপন লোক এইভাবে যে মারতে পারে তা তাদের ধারণারও বাইরে গ্রামবাসীরা বলল না মশাই সেরকম শক্তিমান লোক এই অঞ্চলে নেই তাছাড়া এ কি একটা বিশ্বাসযোগ্য কথা নাকি আপনাদের শক্তির কাছে দেশ দেশান্তরের লোক নতি স্বীকার করেছে আর আমাদের গ্রামের একজন লোক আপনাদের দুজন কি একা এইভাবে মারবে এ কী করে বিশ্বাস করি বলুন আজাহার বলল তাহলে কি বলতে চান আমরা মিথ্যা কথা বলছি আমাদের দুজনের এই অবস্থা যা আপনারা চোখে দেখছেন এও কি মিথ্যে তাহলে আপনাদের শুনতে ভুল হয়েছে সে নিশ্চয়ই অন্য কোনো গ্রামের লোক মাছরা বলল আরে না না শুনতে আমাদের একটু ভুল হয়নি সে নিজের মুখে বলেছে এই গ্রামে থাকে সে ভোলা চক্রবর্তী বললেন অসম্ভব এরকম একজন লোক আমাদের গ্রামে থাকবে অথচ আমরা তাকে চিনব না এ কি একটা কথার মতো কথা আজাহার বলল সে বলেছে এই গায়ে বাগদিপাড়া সে থাকে বেশ তো শুধু বাগদিপাড়া কেন এই গ্রামে যত লোক আছে ছেলে থেকে বুড়ো থেকে সবাইকে এনে হাজির করছে এখানে কই দেখিয়ে দিন তো সেই লোকটিকে কিছুক্ষণের মধ্যেই গায়ের ষোলো আনা লোক সবাইকে লাইন দিয়ে দাঁড় করানো হলো আজাহার এক এক করে দেখল প্রত্যেককে কিন্তু কোথায় সেই লোক সেই আসল লোকটিকে খুঁজে পাওয়া গেল না গ্রামবাসীরা বলল দেখলেন তো বললুম ওরকম লোক নেই কেউ আমাদের গ্রামে সে নিশ্চয়ই কোনো ভিন গায়ের লোক কেননা আমরা এই কজন ছাড়া আর একটিও বাড়তি লোক নেই এই গ্রামে আজাহার বলল আশ্চর্য তো আপনাদের ভেতর সত্যিই তো দেখলুম না সেই লোকটিকে আরে মশায় থাকলে তো দেখবেন ওরকম শক্তিমান লোক এ তোল্লাটে নেই কিন্তু সে যে খালি গায়ে গান গাইতে গাইতে যাচ্ছিল নিজে মুখে বললো এই গায়েই সে থাকে বাজে কথা বলেছে ওরকম লোক এই গায়ে থাকেই না ছোটোখাটো মাস্তান অবশ্য একজন আমাদের গায়েও আছে সে হলো পশ্চিম পাড়ার গোপাল ওই দেখুন সে বসে আছে ওখানে আজাহার মাথুরা অবাক হয়ে বললো তাই তো বড় আশ্চর্যের কথা ভোলা চক্রবর্তী বললেন আচ্ছা সে কোনো টাম বলেছে আপনাদের আগে হ্যাঁ নাম বলেছি কি নাম বাঁকা বাগদি নামটা শোনা মাত্রই সকলে যেন আতকে উঠল সবাই সবাই এর দিকে চেয়ে চেয়ে দেখতে লাগলো ভলা চক্রবর্তী বললেন বাঁকা নামটা ঠিক শুনেছেন তো মশাই শুনেছি মানে ও নাম আমরা জীবনে ভুলবো এ কি করে সম্ভব কেন বাঁকা বাগদিকে আপনারা চেনেন না চিনি না মানে বিলক্ষণ চিনি সে তো এই গ্রামেরই লোক গত বছর ঠিক আজকের দিনে যে বটগাছটার তলায় আপনারা বসেছিলেন সেই বটগাছের ডালে গড়ায় দড়ি দিয়ে মরেছিল সে এই পর্যন্ত শোনা মাত্রই আজ আর মাথুরা জ্ঞান হারিয়ে ফেলেছিল পরদিন সকালে জ্ঞান ফিরলে আর এক মুহূর্ত সে গ্রামে থাকতে রাজি হয়নি তারা